পারমাণবিক স্থাপনায় হামলার জবাব কিভাবে দিতে পারে ইরান? যুক্তরাষ্ট্র যদি যুদ্ধে জড়ায়, তাহলে তার জবাব দেয়া হবে বলে গত সপ্তাহেই সতর্ক করেছিলেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এর মধ্যেই ইরানে হামলা চালিয়েছে ওয়াশিংটন। তেহরান এখন এর পাল্টা জবাব দেবে কিনা, দিলেও সেটি কিভাবে হতে পারে, এ ধরনের নানা প্রশ্ন এখন মুখে মুখে। খামেনি বলেছিলেন, আমেরিকানরা যেন বুঝে নেয় যে কোনো সামরিক হস্তক্ষেপ তাদের এমন ক্ষতি করবে যা কখনও পূরণ করা যাবে না। শনিবার ২১ জুন ইরানের আঞ্চলিক মিত্র ইয়েমেনের হুথি গোষ্ঠী হুঁশিয়ারি দিয়ে বলেছে, যুক্তরাষ্ট্র যদি যুদ্ধ শুরু করে তাহলে তারা লোহিত সাগর দিয়ে চলা মার্কিন জাহাজগুলোতে হামলা চালাবে। এ ধরনের বক্তব্যের পর ধারণা করা যায়, মধ্যপ্রাচ্যে মার্কিন ঘাঁটি ও নাগরিকরা এখন সম্ভাব্য লক্ষ্যবস্তুতে পরিণত হতে পারে। ইরান কিভাবে প্রতিক্রিয়া জানাতে পারে? বিশ্লেষকরা বলছেন, ইরান চাইলে উপসাগরে মার্কিন যুদ্ধজাহাজ অথবা ঘাঁটিতে আক্রমণ করতে পারে, যা উপসাগর থেকে তেলের প্রবাহ ব্যাহত করতে পারে এবং এতে তেলের দাম অস্বাভাবিকভাবে বাড়তে পারে। যুক্তরাষ্ট্র ইঙ্গিত দিয়েছে যে তাদের সামরিক পদক্ষেপ আপাতত শেষ হয়েছে এবং তারা তেহরানের শাসন ব্যবস্থা উৎখাত করতে চায় না। অনেকের মতে, এমন বার্তা হয়তো ইরানকে আরও সংযত প্রতিক্রিয়া জানাতে উৎসাহিত করতে পারে। আবার মার্কিন লক্ষ্যবস্তুতে এমনভাবে আক্রমণ করা হতে পারে যাতে উল্লেখযোগ্য হতাহতের ঘটনা না ঘটে। ২০২০ সালে ট্রাম্প ইরানের বিপ্লবী গার্ড কর্পসের কমান্ডার কাশেম সোলেমানিকে হত্যার নির্দেশ দেওয়ার পর ইরান এই পথই অনুসরণ করেছিল। যদিও মার্কিন প্রেসিডেন্ট হুমকি দিয়ে রেখেছেন, ইরান যদি প্রতিশোধ নেয় তাহলে যুক্তরাষ্ট্র শক্তিশালী সামরিক জবাব দেবে। এসব মিলিয়ে এখন মধ্যপ্রাচ্যে একটাই আলোচনা, ইরানে মার্কিন হামলা কি এই সংঘাতের সমাপ্তি সূচনা, নাকি যুদ্ধের আরও রক্তাক্ত পর্বের অপেক্ষা?